ঘরে থাকা জিনিস দিয়ে কিভাবে আমরা নতুন একটা খাবার তৈরি করলাম, তার সাথে থাকবে সবুজ চাটনি।
আমরা একটা রোল করব। রোলের জন্য ঘরে ছিল, মেহমান আসছে তো, তাই ঘরে নুডলস করা ছিল, একটু মাংস সিদ্ধ করা ছিল, তাই একটু মাংস দিলাম, নুডলস ছিল, ডিম ছিল, তারপরে একটু মশলা দিলাম, দিয়ে এখন এটা পুরোটা মেখে নেব। বাদাম দিলাম, যে বাদাম, নুডলস, মাংস সব কিছু দিয়ে এটা একটু মেখে নিলাম, একটু মুখরোচক করার মতন করে নিলাম, কারণ পুরানো নুডলস স্বাদ তো থাকে না, তার জন্য একটু মশলা দিলাম, সব ঘষে নিলাম, একটু আদা রসুন সব কিছু একটু ঘষে এটা এখন মেখে নিলাম। আর এখানে এই যে রুটিগুলি, এই যে লুচির খামির ঘরে মাখা ছিল, এই যেগুলি সব হালকা পাতলা করে বেলে নিলাম। এভাবে এখন কিভাবে রোল করে ভেজে দেখাবো। ঘরে থাকা জিনিস সব ঘরে ছিল, এটাও ঘরে ছিল, এটাও ঘরে ছিল। এটারে আমি কিভাবে ঝটপট বানিয়ে মেহমান পরিবেশন করব। এখন আমরা রোলটা তৈরি করব। প্রথমে এই যে ময়দা, ময়দার মধ্যে একটু জল ঢেলে একটা পিঠালি তৈরি করব, গোলা তৈরি করব। হ্যাঁ, করার পরে এই নুডলসটা দেবো প্রথম। এখন এই যে দুই সাইডে এভাবে মুড়িয়ে ঠিক এইভাবে এভাবে এই যে এভাবে আমরা করে সবগুলি রেডি করবো। এই যে কে পাতলা করে ফেলেছি তো এখন লেগে যাচ্ছে, সব একসাথে রাখা হয়েছে। আচ্ছা, আবার একটু পিঠালিটা এমনি দিয়ে এই এভাবে আমরা সবগুলি রেডি করে নেব। রোলগুলি এখন তেলে ভেজে নেব।
এখন আমরা একটা সবুজ চাটনি করব, তার জন্য এখানে এই যে কাঁচামরিচ, তারপরে যে পুদিনা পাতা ডিপে রেখে দিয়েছিলাম, তারপরে এই যে কারি পাতা, একটু আদা, একটু ধনে পাতা, ধনে পাতা সব কিছু দিয়ে একবার ফেটিয়ে নেব এখন।